তো আমাদের ওই বারো নম্বরে একটা মেয়ে ধরেছিল, মানে ওই সাতটা সাড়ে সাতটার দিকে। সে মেয়েটা মোটামুটি টিউশনে পড়ে বাড়ি যাচ্ছিল,
আচ্ছা
বাড়ি এসেছিল।
বাড়ি যাচ্ছিল, যেয়ে ওই মেয়েটাকে কিন্তু ওই বাঘে আক্রমণ করল।
ও
তারপরে দেখা গেল ওই বাঘটা ওই মেয়েটাকে নিয়ে নদীর সাঁতরে পার হয়ে ওপারে যেয়ে,
ওই যে মেয়েটা, মেয়েটার দেহটা তো কিছুই মানে পাওয়া যায়নি, শুধু
দেহ পাওয়া যায়, ক্ষত বিক্ষত করে খেয়ে ফেলেছে, দেহ পাওয়া যাবে।
ও,
আচ্ছা, মেয়েটার আহ,
ক্ষত বিক্ষত মানে কিরকম ভাবে খেয়ে?
ওই ঘাড়ে খেলো, কোমরে খেলো, মানে বাঘে যা খাওয়ার মতো সে তার ইচ্ছা মতো খেয়ে নিয়ে গেছে।
হ্যাঁ
এখন আমাদের পাশে একটা লোককে বাঘে ধরেছিল, সেটা আমার দেখা আছে।
হ্যাঁ,
বা
ও ওনাকে কি বাঘে যখন খেয়ে নিয়েছিল তোমরা দেখেছিলে? তুমি দেখেছিলে?
না, বাঘে খেয়েছে ওই জঙ্গল থেকে যখন নিয়ে আসলো তখনই বাড়ি থেকে দেখলাম, আমরা তো আর ওই জঙ্গলে যাইনি।
হ্যাঁ, তা তখন দেখেছো কি মাথা টাথা কি আছে কি দেহ কোথায় কি খেয়েছে?
মানে মাথা মাথা খেয়েছে, আর বেশি খায় রক্ত, রক্তটাই বেশি খায় ওরা, বাঘে খায় যখন ধরে তখন ওই রক্তটাই মানুষের বেশি।
হ্যাঁ, মানে বাঘ রক্তটাই পছন্দ করে।
ওদের তৃপ্তিটা হয়, ওদের তৃপ্তি।
হ্যাঁ,
তো এখানকার স্থানীয় এই একটা দাদুকে পেলাম। দাদু এখানকার অনেকদিন মাছ ধরেছে এই নদীতে, এই জঙ্গলে অনেকদিন, মানে দুই এক বছর মধুও কেটেছে। তো এই দাদুর মুখ থেকে আমরা শুনে নেবো এই জঙ্গলের হিস্ট্রি কি আছে।
এই জায়গাটার নাম হচ্ছে সাতজেলিয়া দশ নম্বর চরগেরি, মোল্লাখালী কোস্টাল থানার অন্তর্গত, দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমার নাম সুভাষ মিস্ত্রি। এইখানে জঙ্গলে ওপার থেকে মরিচঝাঁপির একটা নদী আছে, নদীর ওপার থেকে একটা বাঘ এখানে পার হয়েছিল এই ঝর্ণাটায়। ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে এখানে, হ্যাঁ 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 এখান থেকে পার হয়েছিল।
এই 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 ঝর্ণাটা, এই ঝর্ণাটা আচ্ছা, এখান থেকে পার হয়েছিল। হাতটা গুলো একটু এরম ছেড়ে ছেড়ে বলবে।
এই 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 জঙ্গলে, এইখানে এই জঙ্গলে এই ঝর্ণার পাশ দিয়ে মোটামুটি ঘেরা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে হাজার হাজার লোক দাঁড়িয়ে সেই বাঘটাকে দেখেছিল, জালের উপর দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে।
হুম হুম,
এখন সেই বাঘ তাড়াতাড়ি করে ফরেস্টাররা আমাদের এই গ্রাম থেকে আবার ওপারে পার করে দিল।
হ্যাঁ।
আমরা এখানে হাজার হাজার লোক দেখলাম যে সত্যি বাঘ, আমরা নিজেরাই সচোখে দেখলাম।
বাঘটা কত বড় ছিল?
বাঘটা ছিল ধরুন ওই রকম দশ ফুট টুট লম্বা, বড় বাঘ, পুরুষ বাঘ। তা সেই বাঘের গর্জনও আমরা এখানে শুনেছিলাম। বাঘ দেখতেও এরকম গায়ে ডোরা কাটা, আর ওই চেহারাটা মানে মহিষ যেরকম ওই রকম উঁচু টুচু হবে, সাত থেকে সাড়ে সাত ফুট আট ফুট হাইট।
এইসব জঙ্গলে এখান থেকে বাঘটা ছিল ওইখানে, এখান থেকে হাজার হাজার লোক আসলো, এসে মোটামুটি গর্জন করেছে, তাও আমরা শুনেছি।
তো বন্ধুরা, এই যে দাদুর নিজস্ব বোট আছে, দাদুর বোটে এখন বসে দাদুর কিছু যে নিজের অভিজ্ঞতায় কখন বাঘ দেখেছিল, কি ঘটনা ঘটেছিল, কিছু দেখ শুনবো দাদুর মুখ থেকে। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে।
এই যে জালগুলো দেয়, এসব জাল ধরে,
হ্যাঁ,
আর বন্ধুরা, সুন্দরবনের এইরকম প্রত্যেক মানুষ কিন্তু যে এক একটা অন্য অন্য দিকে, যেরকম শহর অঞ্চলে এক একটা মানুষের এক একটা কাজ থাকে, কিন্তু এই যে সুন্দরবন এলাকায় নিজস্ব এক একটা মানুষের এক একটা বোট আছে।
এসব
তো তানারা এই জঙ্গলে, সম্পূর্ণ জঙ্গলে মাছ কাঁকড়া ধরে তাদের জীবন জীবিকা চালায়। দেখতে পাচ্ছ এখানে এইরকম প্রচুর বোট আছে।
বলবো।
হ্যাঁ দাদু, তারপরে আপনার আহ, জীবনে এই মাছ ধরা কাঁকড়া ধরার লাইনে আপনার জীবনে কোনো মর্মান্তিক কোনো ঘটনা ঘটে গিয়েছিল? যদি জানা থাকেন একটু বলবেন।
আমরা এই জঙ্গলে মাছ কাঁকড়া ধরি, মাছ কাঁকড়া ধরতে যাই, মাছ কাঁকড়া ধরতে যাই এবং ওখানে বাঘটাকে আমরা নিজে চোখেও দেখেছি, বাঘে মানুষ ধরতেও দেখেছি,
হুম। হুম।
হ্যাঁ
বা আমাদের এপারে জঙ্গলে এসে এপারে পার হয়, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে এইগুলো তাড়াতাড়ি করে বা ওই জাল টাল দিয়ে ব্যাট দিয়ে ধরে ওটা আবার পার করে দেয়।
হ্যাঁ।
আমাদের এখানে ধরুন এক দেড় কিলোমিটার এইরকম নদী, সেই নদী বাঘ সাঁতরে পার হয়ে আসে।
কোন এই এই যে এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গলটার ওই পারে কি
ওপারেও জঙ্গল আছে, বিশাল জঙ্গল, বিশাল জঙ্গল।
বিশাল জঙ্গল?
এটা আমাদের নদীর পাড়ে এপারের জঙ্গলটাই আমরা আমাদের কথা বলছি।
হ্যাঁ
এখন ওপারের জঙ্গল ও আমরা মাছ কাঁকড়া ধরতে গিয়েছি বা বাঘ ধরতে যেতাম, বহু লোক এভাবে বাঘে আক্রমণ করেছে, আমরা নিজেরা স্বচোখে দেখেছি। আমাদের স্থানীয় লোকেরও অনেকও বাঘে ধরেছে।
হ্যাঁ
এখন সেইভাবে মোটামুটি আমরা এখানে কি করব, আমাদের কোনো আয় উন্নতি নেই, এই মাছ কাঁকড়া ধরে আমরা জীবিকা নির্বাহ করি,
হ্যাঁ।
জীবিকা নির্বাহ করি। বহু লোক এইভাবে
আস্তে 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 শুনলাম ওই যে পাশে একজনা তোমাদের ভাই, সম্ভবত ভাই হয়, ওই যে পাশে যে ভেড়ির পাশে একজনের বাড়ি আছে, ওই বাড়িতে একজনা নাকি
আসে। এখন আমাদের পাশে একটা লোককে বাঘে ধরেছিল, সেটা আমার দেখা আছে বা ফরেস্টার অফিস থেকে তার ডকুমেন্টটা নিয়েছিল।
হ্যাঁ
সে লোকটার নাম সুবলচন্দ্র মণ্ডল, বাবার নাম বসন্ত মণ্ডল।
হ্যাঁ।
তাকে বাঘে ধরেছিল, এরকম নৌকা থেকে কাঁকড়া ধরতে গিয়েছিল, ওইখানে ওইখানে বাঘে ধরেছিল।
হ্যাঁ।
বাঘে ধরার পরে নৌকোয় ধাক্কা দিয়েছে, লোকটা জলে পড়ে গেল নৌকার থেকে, যেয়ে ওখান থেকে বাঘটা, মানে বাঘের বিশাল আকৃতি মুখ বা বিশাল চেহারার বাঘ,
হ্যাঁ।
আচ্ছা।
সেই বাঘে ধরলো, ধরে নিয়ে গেল। সেখানে ওই দুই একজনের কাজ না যে বাড়াবাড়ি করে যে ছাড়িয়ে নেবে,
হ্যাঁ।
হুম।
এরকম কোনো ঘটনা ঘটতে পারে না। হ্যাঁ, নিয়ে চলে গেল। অনেক সময় ছাড়িয়ে দেয়, তা বহু লোক ওখানে মোটামুটি দরকার হয়। তা ওই মাছ কাঁকড়া ধরতে তিনজন তিন চারজনের বেশি তো আর আমাদের ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে পাস দেয় না, এই জন্যই যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাস দেয় না।
এখন এখন মোটামুটি তার স্ত্রী বা ছেলেপিলে আছে, তারাও এই জঙ্গলের উপরে মানে জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ। তা ও ওনাকে কি বাঘে যখন খেয়ে নিয়েছিল তোমরা দেখেছিলে? তুমি দেখেছিলে?
না, বাঘে খেয়েছে ওই জঙ্গল থেকে যখন নিয়ে আসলো তখনই বাড়ি থেকে দেখলাম, আমরা তো আর ওই জঙ্গলে যাইনি।
হ্যাঁ। তা তখন দেখেছো কি উম, মাথা টাথা কি আছে কি দেহ কোথায় কি খেয়েছে?
মানে মাথা মাথা খেয়েছে, আর বেশি খায় রক্ত, রক্তটাই বেশি খায় ওরা। বাঘে খায় যখন ধরে তখন ওই রক্তটাই মানুষের বেশি,
হ্যাঁ, মানে বাঘ রক্তটাই পছন্দ করে।
ওদের তৃপ্তিটা হয়, ওদের তৃপ্তিটা বেশি আহ, লাগে রক্ত।
হ্যাঁ রক্তটাই।
রক্ত। তা বডি বডি যখন বাড়িতে এনেছিল, বডির অবস্থা কেমন ছিল?
তা হ্যাঁ, ওই ঘাড়টারগুলো ঘাড়টারগুলো খেয়েছিল, ঘাড় মাথাটা,
হ্যাঁ।
ঘাড় এই এই যে।
হ্যাঁ ঘাড়ে ঘাড়ের এই এইখানটায় ওই ওইখানে ধরে ধরে পাকড়িয়ে ফেলে যখন, তখনই মোটামুটি মানুষ মারা যায়।
ও,
হ্যাঁ।
বুঝলে, এইভাবে এখন এইভাবে ধরে বাঘে, মানে সরাসরি তো আর মানে এগুলো ধরে না, বিড়াল যেমন ইঁদুর ধরে ওই রকম কোয়ালিটিতে ধরে,
তাও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ওই রকম কোয়ালিটি ধরে পাকড়ে ফেলে।
পেটের অংশ, পেটের অংশ ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ, পেটের অংশ টংশ ওগুলো সব ঠিক থাকে, ওগুলো যখন ছাড়িয়ে না নিয়ে আসে ওই তখনই খায়, তখনই খেয়ে ফেলে।
পেটের অংশ ঠিক ছিল? পেটের অংশ। হ্যাঁ, ওরা খেয়ে ফেলে, খেয়ে ফেলে।
কিন্তু যেগুলো ছাড়িয়ে নিয়ে আসে সেগুলো খাতে পারে না, খাওয়ার টাইম পায় না।
হ্যাঁ, পেটের অংশ খেতে টাইম পায় না।
হুম।
আচ্ছা আচ্ছা।
তারপর ফরেস্টার ডিপার্টমেন্টের অনু অনুমতি নিয়ে বা ফরেস্টার ডিপার্টমেন্ট মানুষ যায় বোর্ড নিয়ে, যে অনেকে ছাড়িয়ে নিয়ে আসে, কিন্তু এখন আর সেই দিন নেই, আগে যেত, কিন্তু এখন কোনো ডিপার্টমেন্ট যেতে চায় না।
হ্যাঁ।
কারণ একটা ক্ষতি হলেই মানুষের এখন দু লাখ আড়াই লাখ টাকা তার দিতে হয়
হ্যাঁ।
হুম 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 হুম।
সরকার থেকে, কারণ তারা অনুমতি নিয়ে জঙ্গলে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
অনুমতি নিয়ে যেখানে জঙ্গলে যায় সেখানে তাদের ক্ষতিপূরণ দিতে হয়, তার ছেলেপেলে বা স্ত্রী আসে, তারা জীবিকা নির্বাহ করে,
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু সে মানুষটা তো আর ফিরে আসে না।
ফিরে আসে না।
এই হচ্ছে কথা জীবিকা।
আচ্ছা দাদু, আপনি, আপনার তো বয়স হয়েছে, আপনি মানে বয়স্ক মানুষ, আপনার জীবনে মানে এই আপনার এই এই স্থানীয় যেখানেই আছেন এখানে কতবার বাঘ পার হয়েছে?
তো আমাদের ওই বারো নম্বরে একটা মেয়ে ধরেছিল, মানে ওই সাতটা সাড়ে সাতটার দিকে।
হুম।
সে মেয়েটা মোটামুটি টিউশনে পড়ে বাড়ি যাচ্ছিল
আচ্ছা।
বাড়ি এসছিল।
বাড়ি যাচ্ছিল যে এই যেমন রাস্তা আছে এইরকম রাস্তায় ও মানে পাশে এক জায়গায় টিউশনই পড়ায়।
হুম। আচ্ছা
হ্যাঁ, সেখান থেকে পড়ে রাত এরকম সাতটা সাড়ে সাতটার দিকে যখন বাড়ি ফিরছিল, তখন ওই বাঘটা পেরিয়েই এপারে এসে
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ।
তখন একটা ঝোপের মধ্যে ছিল, লুকিয়েছিল।
আচ্ছা, লুকিয়েছিল। আচ্ছা।
এখন থাকার পরে যখন ওই মেয়েটা যাচ্ছিল, তখন ওই মেয়েটাকে দেখে বাঘ তখন এসে ঘাড়ে ধরলো।
হ্যাঁ। আচ্ছা।
ধরে এইভাবে পাকড়ে যখন ফেলেছে,
হ্যাঁ।
হ্যাঁ।
তখন মেয়ে তো বুঝতে পারেনি যে বাঘ আগে তো ওরকম আমরা দেখিনি বা কেউ দেখিনি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখার পরে ওই নিয়ে নদী পাড়িয়ে চলে গেল। অ্যান্ড ওই রাত্রি ডিপার্টমেন্টের খবর দেওয়া হলো কাছাকাছি ফরেস্টার অফিসে, যে বাবুরা আসলো, বাবুরা এসে মানে খোঁজা কিছু খোঁজাখুঁজি করলো আলো টালো দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
তখন আমাদের রাস্তায় এরকম আলোর কোনো ব্যবস্থা ছিল না।
হ্যাঁ,
কি অবস্থা!
এখন ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে মোটামুটি আমাদের নদীর সাইড দিয়ে আলো দিয়েছে, পুরোটা আলো দিয়েছে।
পুরোটা আলো দিয়ে।
এখন আর ওপারে নদীর ওপারে জঙ্গলটা জাল দিয়ে ঘিরে দিয়েছে, নেট দিয়ে।
হুম হুম।
এখন কম পার হয়, তবে ওই যে সময় ছিল এখান থেকে ধরুন হয়তো বিশ ত্রিশ বছর আগে, ওই তখন জাল দিয়ে ঘেরা ছিল না।
হুম হুম।
এখন ফরেস্টার ডিপার্টমেন্ট যেখানে আমরা সাধারণ অঞ্চল প্রধান পঞ্চায়েত সবাই মিলে, সাধারণ মানুষ মিলে আমরা যখন বললাম যে আপনারা বাঘ পুষবেন, আপনাদের এরিয়ার মধ্যে রাখুন বলে, এখন বাবুরা মানে ওই জাল দিয়ে ওপারটা ঘিরে দিয়ে তার মধ্যে দুই এক সময় এটা দু পার হয়, জাল টাল ছিঁড়ে বা ওই ঝর্ণার টানা দিয়ে এসে তা ক্ষতি টতি করে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমরা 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 দেখলাম যে জাল দিয়ে আছে বা এখন রাস্তার পাশে লাইটের ব্যবস্থাও করছে সরকার। মানে এটা সাধারণত আপনাদের জন্য মনে হচ্ছে একটু।
হ্যাঁ, আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয় সেদিকেই মানে সরকারের বিশাল লক্ষ্য আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাদু, তাহলে এখানকার এই যে মরিঝাঁপির এই জঙ্গলটা, মানে সব থেকে খাতারনাক জঙ্গল হচ্ছে মরিঝাঁপি।
সেটা আমরা। হ্যাঁ, আমাদের এখানে নাম করা জঙ্গল, শহর থেকে বহু টাকা পয়সা খরচ করে এই মরিচঝাঁপি জঙ্গল দেখতে আসে, কারণ এখানে বাঘ আছে, হরিণ, শুয়োর এই সমস্ত দেখার জন্যে সমস্ত মানে বোটে করে নিয়ে যায় ওরা।
হ্যাঁ।
ওই আমাদের কাছাকাছি সৈন্যখালী অফিস আছে, ওখান থেকে পারমিশন কেটে তারা দেখে
হুম। মানে আহ, মানে এক কথায় বলা যায় যে বাঘের ডেরা হচ্ছে মরিঝাঁপি জঙ্গল।
মরিচঝাঁপি জঙ্গল। হ্যাঁ, মানে সুন্দরবন যে জঙ্গলটা, এটা সুন্দরী গাছের জন্য বিখ্যাত এই জায়গাটা।
মরিঝাঁপি জঙ্গল। মানে এখানে। আচ্ছা আচ্ছা।